আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ 31 অক্টোবর 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকল ধরনের বাচ্চার দাম এবং শেষে বেশ কিছু রেডি মুরগির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আবারও বলছি, ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আজকে শুক্রবার হওয়ার কারণে বাচ্চার হ্যাচিং নেই আমাদের, তবুও যাদের আটকা বাচ্চা আছে বা বাসি বাচ্চা আছে তারা আজকে কী রেটে বাচ্চাটা বিক্রি করতে পারে সেই দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে কোনো আটকা বা বাসি বাচ্চা পাবেন না, আমাদের দিনের বাচ্চা দিনেই শেষ হয়ে যায়। তাই যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে, এটা ব্রয়লার হোক আর সোনালী গ্রুপের বাচ্চা হোক, রেটটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে যে রেটে বাচ্চা বিক্রি হতে পারে, বাসি বা আটকা বাচ্চা, যারা রেগুলার প্রাইজের ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। প্রান্তিক খামারিদের জন্য আমরা ভালো মানের পাইকারি দামে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আজকে আটকা বা আনসল বাচ্চা যে দামে বিক্রি হতে পারে, সোনালিটা আজকে 30-31 টাকায় বিক্রি হতে পারে, ক্লাসিকটা 31-32 টাকায় বিক্রি হতে পারে, সোনালি হাইব্রিডটা 32, 33, 34 টাকায় বিক্রি হতে পারে, সুপার হাইব্রিডটা 38-39 টাকায় বিক্রি হতে পারে, মিশরের ফার্মে 34-35 টাকায় বিক্রি হতে পারে, সাদা ফার্মে 30-31 টাকায় বিক্রি হতে পারে, টাইগার কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হতে পারে 45-43 টাকায়, দেশি মুরগির বাচ্চা 45 টাকায় বিক্রি হতে পারে। এটা যাদের কাছে আটকা বাচ্চা বা আনসল বাচ্চা আছে তারা এই দামে আজকে বিক্রি করতে পারে। ব্রয়লারের বাচ্চা যে ডিলারদের কাছে আটকা বাচ্চা থাকতে পারে তারা আজকে যে দামে বিক্রি করতে পারে, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হতে পারে 38-40 টাকার মধ্যে, নাহার কোম্পানির 39-41 টাকার মধ্যে, নারিশ কোম্পানির 39-41 টাকার মধ্যে বিক্রি হতে পারে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 38 থেকে 40 টাকার মধ্যে বিক্রি হতে পারে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হতে পারে। এটা আটকা বাচ্চা বা বাসি বাচ্চা যাদের কাছে আছে তারা এই রেটে আজকে বিক্রি হতে পারেন। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে 38-40 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 40-42 টাকায় বিক্রি হতে পারে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা 40-42 টাকায় বিক্রি হতে পারে, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 38 থেকে 40 টাকায় বিক্রি হতে পারে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 38 থেকে 40 টাকায় বিক্রি হতে পারে, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হতে পারে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 40 থেকে 42 টাকায় বিক্রি হতে পারে। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 38 থেকে 40 টাকায় বিক্রি হতে পারে। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 38 থেকে 40 টাকায় বিক্রি হতে পারে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হতে পারে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 37 থেকে 39 টাকায় বিক্রি হতে পারে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে আনসোল বাচ্চা নেবেন। তবে সর্বশেষ যে কথাটি বলবো, কোনো বাচ্চাই কিন্তু বাসি বাচ্চা বা আনসোল বাচ্চা নেওয়া ঠিক হবে না, কারণ ঠিকই আপনাদের 1 মাস 2 মাস পরিশ্রম করতে হবে, কিন্তু রেজাল্ট কিন্তু খুব বেশি ভালো আসবে না। আবারও বলছি, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে আমরা যোগাযোগ করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 237 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।